আজকে হঠাৎ করে রাজধানী কারওয়ান বাজার সহকারে সাদেক খান কৃষি মার্কেট এবং ঢাকার শ্যামবাজার সহকারে দেশের অন্যান্য বাজারে খানিকটা পরিবর্তন পেঁয়াজের বাজার। তবে এই বাজারে কত করে বিক্রি চলছে, অনেকে বলবে নাকি পাঁচ থেকে দশ টাকা পরিবর্তন হয়েছে, না এত না, এ দুই এক টাকা, সবসময় দুই এক টাকা পরিবর্তন থাকে, আজকেও দুই এক টাকা পরিবর্তন হয়েছে। তার মানে আমরা ধরে নিব যে আজকের বাজারটা এখনো পর্যন্ত কিন্তু স্বাভাবিক পর্যায়ে রয়েছে। তা আমরা বেশিরভাগই শুনেছি এক টাকা পরিবর্তন হয়েছে, তা এই এক টাকা সবসময় পরিবর্তনশীল থাকে। আর আলুর বাজার আজকে স্বাভাবিক। তা এই যে বিভিন্ন জেলা থেকে আসা যে মুড়ি কাটা পেঁয়াজ কত করে বিক্রি চলছে, কেমন মূল্য তালিকা দিয়েছিল সকল ব্যবসায়িক, তা জানিয়ে দিচ্ছি আপনাদের সাথে। তবে এই যে এই পেঁয়াজ এ- এখান যারা এখান থেকে কিনে নেয় তারা প্রসেসিং করে বিক্রি করে থাকে আঠাশ টাকা। আর এখানে এই বাজারে আজকের এই বাজারে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে, যেমন প্রতি কেজি পাইকারি দামে আহ, যেমন বেচা বিক্রি আহ, চলছিল এখানে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা দর বেঁধে কিন্তু আজকের বাজারে বেচা বিক্রি চলছিল আজকের এই আহ, চলমান বাজারে প্রিয় দর্শক বন্ধুরা। এবং মুড়ি কাটা পেঁয়াজ আজকের বাজারে কত করে বিক্রি চলছে? আজকের বাজারে উপরে চল্লিশ, উপরে চল্লিশ, নিচে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন নিচে এই পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দামে আহ, বেচা বিক্রি চলছিল যেমন আটত্রিশ এবং বেচা বিক্রি চলছিল যেমন ছোটো সাইজের যদি ছোটো কোয়ালিটির যদি পেঁয়াজগুলো যদি বলি, সেই ছোটো কোয়ালিটিগুলো হয়তো কাছ থেকে দেখাচ্ছি বড় দেখা যায়, দূর থেকে দেখায় এই ছোটো কোয়ালিটির এই পেঁয়াজগুলো বিক্রি চলছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। এভাবেই কিন্তু বর্তমান বাজার আহ, আহ, চলছে প্রিয় দর্শক, বাজার মূল্য প্রিয় দর্শক বন্ধুরা। তা আবার বলে দিচ্ছি আজকের নিচে চৌত্রিশ, উপরে চল্লিশ প্রিয় দর্শক। তা প্রিয় দর্শক, এই রাজধানী যে কারণ বাজারে যে বাজার মূল্য তালিকা তা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিয়েছি। তা এই ছিল আহ, আজকের বাজারে যে পেঁয়াজ আলুর যে আপডেট যে বাজার তা ইতিমধ্যে সকল মাঝে জানিয়ে দিলাম। আজকের বাজার আপডেট রাজধানী কারওয়ান বাজার।